শ্রাবণ মাস মানেই শিবের আরাধনার সময়। শ্রাবণ মাসের প্রতি সোমবার শিবের মাথায় জল ঢালেন অনেকেই। নিজের সংসার, সন্তানের মঙ্গল কামনায় শিবের পুজো চলে শ্রাবণ মাস ভর। কথায় বলে দেবাদিদেব মহাদেব, অর্থাৎ সব ঈশ্বরের সেরা শিব। সেই ঈশ্বরের পুজোয় সব মনস্কামনা পূর্ণ হবে, মিলবে শান্তি জীবনে। তাই তো ভক্তরা বিভিন্ন মন্দিরে ছুটে যায় বাবাকে খুশি করার জন্যে। আর পশ্চিমবঙ্গের তারকেশ্বর ভীষণ জাগ্রত, সেই জন্যে তারকেশ্বরে অনেক ভক্ত যান। এই শেওড়াফুলি গঙ্গার ঘাট থেকে বহু পুণ্যার্থী গঙ্গার জল নিয়ে বাঁকে করে দীর্ঘ পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার পথ পায়ে হেঁটে বাবার মাথায় জল ঢালতে আসেন পুণ্য লাভের আশায়। তাই গোটা শ্রাবণ মাস ধরেই লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয় তীর্থক্ষেত্র তারকেশ্বরে। শ্রাবণ মাসে শিবের মাথায় জল ঢালার অনেক গল্প ও অনেক কাহিনী রয়েছে। সেসব হয় জনশ্রুতি, না হলে পৌরাণিক গল্পকথা।
হর মহাদেব বললে বাবা।
পৌরাণিক ব্যাখ্যা হিসেবে পৌরাণিক কালে দেবতা ও অসুরেরা মন্দার পর্বতের সাহায্যে সমুদ্র মন্থন করেন এই শ্রাবণ মাসেই। এই সময় সমুদ্র থেকে উঠে আসে প্রচুর ধনরত্ন, কিন্তু তার সাথে উঠে আসে প্রচুর পরিমাণে গরল বা বিষ, যা পরিবেশের পক্ষে খুব ক্ষতিকর ছিল। এতটাই তীব্র ছিল সেই বিষ যে তা সমস্ত সৃষ্টিকে নষ্ট করে ফেলার ক্ষমতা রাখত। কোনো দেবতা যখন সেই গরলের ভাগ নিতে নারাজ ছিলেন, সেই সময় মহাদেব তার কণ্ঠে সমস্ত বিষ ধারণ করে হয়েছিলেন নীলকণ্ঠ এবং পরিবেশকে বিষের প্রকোপ থেকে রক্ষা করেছিলেন। এই ঘটনার পর থেকে তার সারা শরীরের তাপমাত্রা অনেক গুণ বেড়ে গিয়েছিল। মহাদেবকে বিষের জ্বালা থেকে বাঁচাতে দেবী তারা প্রকট হয়ে শিবকে স্তন্যপান করান। সেই কারণেই এখনও শিবের বিষের জ্বালা কমাতে তাকে দুধ দিয়ে স্নান করানো হয়। তাই বিঘ্ননাশা শিবকে এই সময় বিশেষভাবে অর্চনা করা হয়। শিব যেমন নিজে বিষ ধারণের কষ্ট করে জীব ও জগৎকে রক্ষা করেছেন, তাই শিবের ভক্তরাও পায়ে হেঁটে কাঁধে বাঁক নিয়ে কৃচ্ছ সাধনার মধ্য দিয়ে পূর্ণ সলিলে তাকে বিশেষভাবে অবগাহন করিয়ে পুজো করেন।
আবার কেউ বা বলেন পার্বতীর সঙ্গে শিবের বিয়ে হয়েছিল নাকি শ্রাবণ মাসে। ফলে এই যে নদী থেকে কলসি ভরে জল আনেন ভক্তরা বাঁকে মাথায় বা কাঁখালে, এ আসলে বিবাহের আগে জল সইতে যাওয়ার অনুষ্ঠান। সেই বয়ে আনা জল দিয়ে বর কনেকে ভক্তরা মনের মতো করে স্নান করিয়ে দেন। বর তো শিব, কিন্তু কনে কোথায়? কনে পার্বতী বা উমা হপ্তায় একদিন শিবের সঙ্গে অবস্থান করেন সোমবার। সোম কথার অর্থ মানেই উমার সঙ্গে শিবের অবস্থান। তাই সোমবারেই শিবের মাথায় জল ঢালা, অর্থাৎ শিবকে স্নান করানোর দিন। এদিন ভক্তেরা শিব পার্বতীকে একই সঙ্গে স্নান করিয়ে যেমন পুণ্য অর্জনের চেষ্টা করেন, তেমনি পৌরাণিককালে সংঘটিত শিব পার্বতীর বিয়ের বার্ষিকী পালন করেন। আবার অনেক ভক্ত বাবার জন্মবার হিসেবেও সোমবারটাকে মনে করেন। তাই বিশেষ করে শ্রাবণ মাসের সোমবারগুলিতে উপবাস রেখে শিবলিঙ্গের মাথায় দুধ অথবা জল ঢেলে মহাদেবকে খুশি রাখার চেষ্টা করেন ভক্তরা। এতে পুণ্য লাভ হয় বলে তাদের বিশ্বাস।